Hey guys, welcome back to another new video. আর আজকে কিছু করার নেই বন্ধুরা, সমস্তটা দিন বাসাতে কন্টিনিউ বৃষ্টি পড়ছে সকাল থেকে। সকাল থেকে বললে ভুল হবে, গত দুদিন থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে আমাদের ওদিকে। এবারে না পারতে বেরিয়ে পড়েছি। আর অবস্থা দেখুন, স্কুটি তো নিয়েছি ঠিক, কিন্তু ছাতাও আছে সাপোর্টের জন্য। তো কি বলবো বন্ধুরা, একদম কন্টিনিউ বৃষ্টি পড়ছে আর বাসায় বসতে বসতে আর ভালো লাগছে না। তো ভাবলাম একটু বেরোই, তো সেই জন্যই বেরোনো। তো ভাবছি বেরিয়ে কোথায় যাব, তো আবার মনে মনে ভাবলাম একটা প্ল্যান করলাম যে আমাদের ওখানে কোথায় কোথায় জল উঠেছে একবার দেখে আসি। আর যখন আমি যাচ্ছি তো আপনাদেরকেও নিয়ে যাব। তো চলুন বন্ধুরা, দেখে আসি আমাদের বৃষ্টির দিনে dullabcherraটা একবার দেখে আসি, বা বাজার বসেছে কিনা না। মোটামুটি আমি যেখানে যাচ্ছি নিয়ে যাবো আপনাদেরকে, চলুন আমার সাথে। আর এই যে বন্ধুরা, আমাদের বাসার সামনেটার অবস্থাটা দেখুন। আর এই যে জায়গাটা দেখছেন, গত একটা ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে, FLOOD উঠেছিল এখানেও, রাস্তায় উঠেছিল, কিন্তু এখন রাস্তায় উঠেনি, কিন্তু জলটা দেখতেই পাচ্ছেন সামনে এসে গেছে, হয়তো বা উঠে যাবে রাত্রিবেলা। তো এই দেখুন অবস্থা আমাদের বাসার সামনে, পুরো কন্টিনিউ বৃষ্টি দুদিন থেকে। তো চলুন বন্ধুরা, এবারে আমাদের এখানে কিছু জায়গা থেকে ঘুরে আসি, চলুন। এই যে বন্ধুরা, এখন আছি আমি dullabcherra জিপি রোডেই। আর এই যে শ্মশানকালী মন্দির সামনে, আর পাশেই আমাদের পাগলা ছড়া। আর এটার নাম পাগলা ছড়া, জানি না কেন। আর এই দেখুন পাগলা ছড়ায় জল মোটামুটি ভর্তি হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, এই সিংলা নদী, এই দেখুন জল ভর্তি হয়ে যাচ্ছে। তো চলুন এবারে সামনে থেকে আরো ঘুরে আসি। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি এবারে, আর দেখা যাক অবস্থাটা কি। এবারে সিংলা নদীর উপর যে ব্রিজটা dullabcherra স্টেশন রোডে, ওখানে যাচ্ছি। আর বৃষ্টি তো আর থামছেই না, কন্টিনিউ পড়ছে বৃষ্টি, কন্টিনিউ পড়ছে বৃষ্টি, বৃষ্টির থামার কোনো নামই নেই। আর একদিকে ভালো, আমার যতটুকু মনে হয় গরম থেকে বৃষ্টিটা ভালো, কারণ কিছুদিন আগে যা গরম ছিল সেই হিসাব যদি সেটার সাথে যদি তুলনা করি তাহলে আমার মনে হয় অনেকটাই ভালো বৃষ্টিটা। জানি না, সবার তো আলাদা আলাদা মতামত থাকে, আমার মনে হয় এই গরম থেকে বৃষ্টিটা ভালো। আর বৃষ্টির দিনেও দেখুন মানুষ কিন্তু অনেকে রয়েছে। আর এই যে বন্ধুরা সিংলা নদী, সিংলা নদীর উপরের যে ব্রিজটা আমাদের dullabcherra স্টেশন রোডে, এখানে দাঁড়িয়ে রয়েছি। আর ওখান থেকে আমি দেখাচ্ছি এবারে আপনাদের সিংলা নদীটা। আর অবস্থাটা দেখুন বন্ধুরা, জল ক্রমশ বাড়ছে কিন্তু, আর অনেক বেশি স্পিড নদীর। আর এদিকটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন অবস্থাটা, জল পুরো নাক বরাবর বলতে পারেন। এই যে অবস্থাটা দেখুন, এই দেখুন, দেখছেন সিংলা নদীটার অবস্থা। মাত
আমি একলা কেন পারতাম
বৃষ্টির দিনে কই বাড়িছস, ফ্লাডের অবস্থা কিতা,
ওগুলাত বাড়িছি। আর অবস্থা তো আমরা তো কিছু নাই, মানুষের ক্ষতি হয়
আর ওই যে সিংলা নদীর অবস্থা যেন।
তো ভগবানে ঘরের।
তো এই যে অবস্থাটা দেখুন সিংলা নদীর। তো এবারে চলুন সামনে থেকে আবার একবার ঘুরে আসি, অবস্থাটা দেখে আসি। তো বন্ধুরা দেখতেই পেয়েছেন আপনারা dullabcherra সিংলা নদীর অবস্থাটা খুব সুবিধার নয়। বন্যা মনে হয় বন্যা হয়ে যাবে, একটা বড়সড় বন্যা হবার চান্স রয়েছে। আর বৃষ্টির দিনেও কিন্তু মানুষের অভাব নেই বন্ধুরা বাজারে, দেখতেই পাচ্ছেন স্টেশন বাজারে। কারণ পেটের জন্যই সবাই বেরোয়, আর পেটের জন্যই রুজি রোজগার, কাম কাজ বা বেরোনো, বাজার হাট করা সব কিছুই কিন্তু আলটিমেটলি এই পেটের উপর, পেটের জন্যই আলটিমেটলি কিন্তু সব কিছু পেটের জন্যই। সবাই এসেছে যারা জিনিস বিক্রি করবে বাজারে, মাছ সবজি বা আরো অন্য কিছু, ওরা এসেছে বিক্রি করে দু চার টাকা পাবে। আর অনেকরা এসেছে যে কিছুটা কিনে নিয়ে যাব বাসায় খাওয়ার জন্য। তো দুনো তরফ থেকেই আসা হয়েছে বাজারে, আর সেই জন্যই অনেকটাই ভিড়। আর মানুষ কি করবে, কতক্ষণ আর ঘরের ভেতর থাকবে, কারণ দু তিন দিন থেকে, তিন দিন থেকে বলতে পারেন, তিন দিন থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। গতকালকে থেকে আজকে পর্যন্ত তো কন্টিনিউ বৃষ্টি, মানে দশ মিনিটের জন্য বৃষ্টি থামেনি। পৌঁছে গেছি এবারে আমাদের dullabcherraর পাশেই পাতিয়ালা বলে জায়গাটিকে। আর এই দেখুন এদিকেও জল জমা স্টার্ট হয়ে গেছে, এই দেখুন। আর আমি রয়েছি মেইন রোডেই এবারে, আর মেইন রোডের দুনো পাশে বন্ধুরা এই দেখুন জল জমা স্টার্ট হয়ে গেছে। আর সম্ভবত এগুলি কিন্তু আমাদের এই জলগুলি হয়তো বা সিংলা নদীর দিকেই আসছে, আমি পুরো শিওর নয়, কিন্তু অবস্থাটা দেখুন এই জায়গার, এই দেখুন দেখছেন। আর কি ঠান্ডা বলবো বন্ধুরা, শীতের সময়ও কিন্তু এরকম ঠান্ডা হয়তো বা অনুভব করিনি কখনো, আজকে এত ঠান্ডা। আর আমি হাফ প্যান্ট লাগিয়ে বেরিয়েছি এই দেখুন, আর একটা একদম পাতলা গেঞ্জি, আর আরও বেশি ঠান্ডা লাগছে বন্ধুরা। আর তো চলুন এবারে আরও কোথায় যাওয়া যায় দেখি, কি করব, কিছু কাজ নেই আজকে, তো বেরিয়ে পড়েছি আর সাথে আপনাদেরকে নিয়ে বেরিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা পাতিয়ালা ব্রিজ পেরিয়ে গেছি এবারে, আর দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তার দুনো সাইডে কিন্তু জল জমা স্টার্ট হয়ে গেছে, আর খুব বেশি বাকি নয়, রাস্তায় উঠে যাবে জলটা। এই যে বন্ধুরা এই দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো জল রাস্তায় উঠা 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 ভাব, মানে উঠে যাবে, বেশিক্ষণ নয় আর উঠে যাবে রাস্তায় জল। আর দেখতেই পাচ্ছেন অবস্থাটা। বন্যা হলে অনেকেরই কষ্ট হয়, বিভিন্ন রকমের কষ্ট বা বিভিন্ন রকমের প্রবলেম সবার সামনে আসে বন্যা হলে, কিন্তু কিছু তো আমাদের আর করার নেই। প্রাকৃতিক দুর্যোগ এমন একটা জিনিস যেটাকে আমরা কিন্তু থামাতে পারি না। তো থামাতে তো পারি না ঠিক, কিন্তু নিজেকে একটু সেফ রাখতে হয়, নিজেকে একটু বাঁচিয়ে রাখতে হয়, সেই জিনিসটা একটু ধ্যান রাখা বা খেয়াল রাখা, বা আমাদের আশেপাশের কেউ এমন আছেন কিনা না যারা অনেক বেশি প্রবলেমে রয়েছেন, ওদেরকে একটু দেখাশোনা করা। তো এগুলি আমাদের কর্তব্য বা এগুলি আমাদের ডিউটি, আর কোনো কিছু করার নেই আমাদের। প্রাকৃতিক দুর্যোগ এমন এক ধরনের দুর্যোগ যেটা থেকে রক্ষা আমরা পেতে হলে নিজেই সচেতন হতে হবে, আর কোনো কিছু রাস্তা নেই আমাদের। আর ফ্লাড বা বন্যা বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যা কিছুই বলুন না কেন আপনারা, সেটাকে আমরা আটকাতে পারবো না, শুধু আমরা লড়াই করতে পারবো কিভাবে ওগুলি থেকে বাঁচা যায়। এই যে বন্ধুরা এই দেখুন পাতিয়ালার থেকে একটু সামনে পেঁচাল আর পাতিয়ালার মাঝখানে আমি দাঁড়িয়ে এবারে। আর এই দেখুন অবস্থাটা জলের, রাস্তা ছুঁয়ে ছুঁয়ে ধরুন আরো একটু সামান্য ধরুন আরো এক হাত জল উঠলে রাস্তায় উঠে যাবে কিন্তু জল। আর এই দেখুন চতুর্দিকে শুধু জলময়, এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আপনারা আমাদের এদিকের অবস্থাটা। বন্যা তো হবেই যতটুকু আমার মনে হচ্ছে, অবস্থা খুব বেশি ভালো নয়। আর বৃষ্টি তো থামছেই না, একটু বৃষ্টি থেমেছে এবারে, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামেনি, সামান্য একটু স্পিডটা কমেছে বৃষ্টির, বাস এতটুকুই। আর বাতাসটা তো আপনারা হয়তো বা মোবাইলের সাউন্ড তো শুনে বুঝতেই পারছেন আপনারা, বাতাসটা কি অসম্ভব বাতাস। আর ঠান্ডা বন্ধুরা কি বলবো, শীতের সিজনে এত ঠান্ডা আমি অনুভব করিনি, অসম্ভব ঠান্ডা। আর বাতাস তো কি বলবো। আর বৃষ্টি মনে হয় আবার আসছে, বৃষ্টিটা একটু রেস্ট নিয়েছে এইভাবে মনে হচ্ছে। আর এই যে বৃষ্টি হলেই চিরাচরিত একটা প্রথা মাছ ধরা, আর ঠিক সেইভাবেই আমাদের ওদিকেও লোকেরা মাছ ধরছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মাছ পাওয়া যায় কি না যায় সেই কথাটা অনেক দূরে, কিন্তু মাছ ধরতে হবে, মোটামুটি জাল নিয়ে বেরোতে হবে। আর এই যে বন্ধুরা চলে এসেছি এখন মুকামছড়ায়। আর এই দেখুন বন্ধুরা, মুকামছড়ায় কিন্তু রাস্তায় জল উঠে গেছে, দেখতে পাচ্ছেন মানুষগুলো জলের মধ্যে দিকে যাচ্ছে। আর এই যে রাস্তা, আর এই দেখুন সামনেই জল উঠে গেছে রাস্তার মধ্যে। আর রাত্রি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। এই দেখুন বন্ধুরা, মানুষগুলিকে দেখলে আপনারা বুঝতে পারবেন জল কিন্তু উঠে গেছে রাস্তায়। আর এই দেখুন এদিকে কিন্তু পুরো জলে ভর্তি। আর এই দেখুন রাস্তায় অনেকটা জল রাস্তায় উঠে গেছে, এই দেখুন, এই দেখুন। আর একটা স্কুটি আসছে, দেখা দেখাচ্ছি আপনাদেরকে। এবারে স্কুটিটা এই জায়গাটা পেরোবে, কিভাবে পেরোয় আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকবেন আপনারা। আসছে স্কুটিটা, এবারে দেখা যাক। আর এই যে বন্ধুরা এই দেখুন স্কুটি যাচ্ছে, এবারে দেখা যাক কিভাবে পেরোয়। এই দেখুন, এই যে এই যে দেখছেন অনেকটা জল কিন্তু উঠে গেছে, আর জল ক্রমশ বাড়ছে, আরো উঠবে। এই যে এই যে বন্ধুরা দেখুন, যাই হোক পেরিয়ে গেছে স্কুটিটা, আর জল কিন্তু ক্রমশ বাড়ছে। তো বন্ধুরা এই দেখুন এবারে একটি বাইক পেরোচ্ছে, এই দেখুন, দেখছেন অবস্থাটা। ও লাইটটা জ্বালাতো। আর এই দেখুন সামনে থেকেও আসছে একটা গাড়ি। এই দেখুন বন্ধুরা অবস্থাটা দেখুন। আর ঘোরাঘুরি করার পর বন্ধুরা চলে আসলাম বাজারে, ভাবছি একটু মাছ নিয়ে যাব। আর আপনাদেরকে প্রথমেই বলেছিলাম পৃথিবীর সব জিনিসকে আপনারা শান্তি দিতে পারবেন, কিন্তু পেটকে কখনোই শান্তি দিতে পারবেন না, বুঝাতে পারবেন না। সেই জন্য আমিও চলে আসলাম বাজারে একটু মাছ নিয়ে যাওয়ার জন্য। আর বন্ধুরা এই দানব আকৃতির কাতলা মাছটিকে দেখুন, এত বড় কাতলা মাছটি কি বলবো আর। আর আজকে বাজারে এসে আমি একটা ইলিশ মাছ নিয়েছি। আমাদের বাজারে কিন্তু সচরাচর ভালো ইলিশ মাছ পাওয়া যায় না, তো আজকে পেয়েছি, তো নিয়ে নিলাম একটা। অনেকদিন হলো সর্ষে ইলিশ খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম জমিয়ে একটু সর্ষে ইলিশ খাবো সবাই মিলে। তো যাই হোক বন্ধুরা, বিকালবেলা একটু বেড়াতে বেরিয়েছিলাম, আর উদ্দেশ্য ছিল বেড়ানো, আর তার সাথে সাথে আমাদের এখানে বন্যার পরিস্থিতিটা কেমন তা দেখতে বেরিয়েছিলাম, আপনাদের সাথেও শেয়ার করেছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে এতটুকুই, দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।